সুপ্রভাত ও শুভ সন্ধ্যা। আজ 20 জানুয়ারি। আমি মেগান মিচেল। এখানে এখনও খুব ঠান্ডা, তাই আমি বেশ গরম কাপড় জড়িয়ে আছি। আজ আমি আপনাদের সাথে এমন কিছু চিন্তা শেয়ার করতে চাই যা আমাদের ভিক্টরি উইথ অ্যাশের বর্তমান পরিস্থিতির জন্য এবং সাধারণভাবে আমাদের জীবনযুদ্ধের জন্য খুব প্রাসঙ্গিক। আজকের মূল বিষয় হল সারাক্ষণ সবার জন্য সহজলভ্য থাকা এবং নিজের কাজের প্রতি উদ্দেশ্যমূলক বা সংকল্পবদ্ধ হওয়ার মধ্যে পার্থক্য। আমরা অনেক সময় মনে করি যে আমাদের সারাক্ষণ সবার জন্য উপস্থিত বা অ্যাভেলেবল থাকতে হবে, কিন্তু জীবন বা ব্যবসায় যারা জয়ী হন তারা সবসময় সবচেয়ে বেশি সহজলভ্য মানুষ হন না। এর মানে এই নয় যে আপনি মানুষকে সাহায্য করবেন না, বরং এর মানে হল আপনাকে আপনার সময়ের ব্যাপারে সচেতন এবং সংকল্পবদ্ধ হতে হবে। কেন এটি প্রয়োজন? 1. সহজলভ্যতা আপনার মূল্য নির্ধারণ করে। আপনি যদি সবার জন্য সব মেসেজের জন্য সবসময় তৈরি থাকেন, তবে মানুষ আপনার সময়ের মর্যাদা দেওয়া বন্ধ করে দেয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আপনি যদি অতিরিক্ত নম্র হন এবং সারাক্ষণ সবার জন্য হাজির থাকেন, তবে কিছু মানুষ সেটাকে আপনার দুর্বলতা মনে করে আপনার সুযোগ নিতে চাইবে। 3. সবার প্রিয় হওয়া অনেক সময় ব্যয়বহুল। আমরা সবাই চাই মানুষ আমাদের পছন্দ করুক, কিন্তু সফল হওয়ার জন্য সবার প্রিয় হওয়া জরুরি নয়। ব্যবসার ক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে কার্যকর হওয়ার চেয়ে কেবল মানুষের কাছে ভালো সাজতে গেলে অনেক সময় বড় মূল্য চোকাতে হয়। 4. বিভ্রান্তি নিয়ে বড় কিছু তৈরি করা যায় না। অ্যাশ মুফারেহ আমাদের ভবিষ্যতের জন্য বড় কিছু তৈরি করছেন। তিনি যদি সারাক্ষণ আমাদের সাথে শুধু হাই হ্যালো বা কুশল বিনিময় করতে আসতেন, তবে সেটি তার মূল কাজে বিঘ্ন ঘটাত। আমরা চাই তিনি যেন আমাদের ভবিষ্যতের ওপর পূর্ণ মনোযোগ দিতে পারেন। 5. মানুষ দয়া বা নম্রতাকে দুর্বলতা মনে করতে পারে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আপনি যদি অতিরিক্ত নম্র হন এবং সারাক্ষণ সবার জন্য হাজির থাকেন, তবে কিছু মানুষ সেটাকে আপনার দুর্বলতা মনে করে আপনার সুযোগ নিতে চাইবে। 6. আপনার ভবিষ্যতের জন্য সুরক্ষা প্রয়োজন, ব্যাখ্যা নয়। আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্তের জন্য সবার কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নেই। জীবনের উন্নতির জন্য অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়। অ্যাশও তেমন কিছু কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। নিজের এবং নিজের জীবনের জন্য যা সেরা তার ব্যাখ্যা সবার কাছে দেওয়ার প্রয়োজন আপনার নেই। 7. না শব্দটি সিরিয়াস মানুষদের চেনার একটি ছাঁকনি।
যারা আপনার সাথে বা এই যাত্রায় থাকতে সত্যিই আগ্রহী, তারা আপনার নির্ধারিত সীমানা বা বাউন্ডারিকে সম্মান করবে। আমরা সব সময় চাইলে তথ্য পাই না বা ফিডব্যাক পাই না। এটি একটি ভালো দিক, কারণ এর ফলে যারা এই যাত্রার সাথে মানসিকভাবে যুক্ত নয়, তারা এমনিতেই ঝরে পড়বে। সীমানা নির্ধারণ করলে লক্ষ্যহীন মানুষগুলো প্রাকৃতিকভাবেই আপনার জীবন থেকে দূরে সরে যাবে। পরিশেষে, আমার এই কথাগুলোর উদ্দেশ্য নেতিবাচক হওয়া নয়, বরং আপনাদের সময়ের মূল্য বোঝানো। আমাদের মনে রাখতে হবে যে অ্যাশ এখন অত্যন্ত সংকল্পবদ্ধভাবে কাজ করছেন। নীরব থাকা মানেই অনুপস্থিত থাকা নয়। তিনি কি বলছেন এবং কি বলছেন না, প্রতিটি বিষয়ের পেছনেই একটি জোরালো উদ্দেশ্য বা কারণ আছে। আপনারা সবাই সুস্থ ও আশীর্বাদপুষ্ট থাকুন। আপনাদের মঙ্গলবারটি শুভ হোক।